না না আমরা এত গরিব নবী বলছে ভাই কানলেন না আয় আনত এ তোরা কানলে আবি লভি কষ্ট ভাই তোরা কানবে নারে ভাই আমি তো দজনে খানার ব্যবস্থা করতেছি সুবহানাল্লাহ হাসান হাসিন বলছে নানা রে আমরা গরিব রে নানা তুমি কোথায় খানা ভাবি দুই নাতিকে কে বুঝি দিয়ে নানা চলে যায় নবী আমার খানার ব্যবস্থা করতে গেতে গেতে রে নবী বহুদূর পথে গেলেন সামনে দেখি একটা বিশাল বাড়ি দেখা যায় ওই বাড়ির কাছে যে নবী দাঁড়াইলেন ওইটা ছিল বিদিন কাফের বাড়ি নবীজি চিনতে পারে না ইনি মোহাম্মদ বিদিন কেনবে বলল ভাই তোমার বাড়িতে কোনো কাজ আছে কিছু কাজ করতাম বিদিন বলছে মুসাফির রে আমার বাড়ির বহুত কাজ লেবার পাইনা কামলা পাই না তুমি যদি করো আমি তোকে কাজটা দিতে পারি আমার সোনার নবী বলে ভাই তোমার কি কাজ বিদিন বলে ওরে মুসাফির আমার একটা ফুলের বাগান আছে ফুলের গাছে পানি দেব লেবার পাই না ওরে মিসিও মুসাফির রে আমার বাড়িতে ফুলের বাগানের পানি দেওয়া কাজটা না নবী বলছে কোথায় থাকি পানি দেব কয় ফুলের বাগানের কাছে একটা কুয়ে আছে ইন্দ্রে আছে সাড়ে তিনশো হাত গভীর রশি লাগা আছে বালতি পানি তুলি তুলিয়া গাছের গোড়ায় দিবি তোকে কত দিতে হবে বলো রে মুসাফির তোর মূল্য হাজিরা কত নবী বলছে আমি তো চুক্তি করব না তোর যা লাগে তাই দেবা বিদিন বল রে মুসাফি একটা করি পানির বিনিময় এক বালটি পানির বিনিময় আমি তোকে একটা করি খেজুর দানা দিয়া দেব দেখো সোহান আল্লাহ আল্লাহ রসুল বিদিনের ওই বাগানের কাছে সাড়ে তিনশো হাত গভীর কুয়ের কাছে গেলেন কষ্ট না করলে তার মাল আমানতের মাল কোনদিন দিবেন আমাকে মনিবের কষ্ট করার পরে লেবারকে তাকে লেবারই খরচা দেয় ঠিক নবী ঠিক আল্লাহ রসুল ওই কুয়ের সামনে বালটি হাতে নিলেন সাড়ে তিনশো হাত লম্বা বালতি ছাড়ি দিল রে রে নবী দুই দিন খাই নাই কত আশা করি আসছে ফাতে মারবো বাড়ি কত কষ্ট করি নবী রে ফাতে মার বাড়িতে একটা দানা খাইল না আমার নবীরে একটা করে খেজুরের দানা বিনি ভাই সাড়ে তিনশো হাত কুয়ার কাছে গেল ইন্দ্রার কাছে ধারে গেল বালতিটা কুয়ার ভিতরে ছাড়ি দেয় বালতিতে যখন পানি লোড হয়ে যায় আবার নবী বালতি টানতে কষ্ট পায় গো দুদিন ধরে খাই নাই সাড়ে তিনশো হাত রশি নবী কষ্ট পার আল্লাহ আমি যদি এই মালিকের কান্না করি আমার মেহনতের ফলাফল কিছু দিবে না এক বালতি পানি যখন নবী তুলল রে একটা একটা করি ফুলের গাছে নবী পানি ঢালিয়া দেয় আবার এক বালতি পানি তুলবে নবী আমার দ্বিতীয় বালতি পানি তুলতে বড় কষ্ট পায় আমার নবী চোখের পানি আসিয় আমি আমার নাতিকে কথা দিছি রে ভাই আমি তোমার জন্যে খাবার নিয়ে আসবো দ্বিতীয় বালতি পানি না তুললে তো আমার এই মালিক কিছু আমার মেহনতের মাল দিবে না আমার নবী দ্বিতীয় বালতি পানি তুলল এত কষ্ট রে আমার নবীর চোখ দিয়ে পানি আসে রে গাছের গোড়ায় পানি দেয় নবীর তৃতীয় বালতি পানি সা বালতি সারে দেয় বালতি নিজ তলায় যায় নবী তৃতীয় বালতি পানি তুলি দিবে রে পানি নাই উঠতে ওই রশি সিঁড়ি গেল বালতির গোড়ে আল্লাহ খালি রশি আসিল হাতের মধ্যে দলা হয়ে গেল বিদিন দূরে থাকি দেখি বলে এ ভাই তো হাতের মধ্যে রশি বালতি কই বালতি কই আমার নবী বলছে ভাই রে বালতিটা না রশি সিঁড়ি গেছে করে ওই নিচে পানি কুয়ার তলায় পড়ে গেল ওই বিদিন নবী বলেন সে রহমতুল্লিল বিদিন বাল্টির মায়া করলো নবী কি তে পারল না দৌড়ি দেয়া আমার নবী শরীরে এমন একটা আঘাত করল রে আমার নবী আর দাঁড়িয়ে দেখতে পারে না নবী আমার কুয়ার সামনে বসিয়ে গেল নবী বলু ভাই আমার গায়ে মারিও না আমার গায়ে আর করিও না রে ভাই আমি তোর বালটি বুঝি দেব আমি তোর বালটি দিয়ে যাব যদি কোন সুবাহ আল্লাহ বিদিন বলে রে মুসাফি এই বালটি 350 হাত নদী কুয়ার পানির নিচে চলে গেছে এই বালটি তুমি কোথায় পাবে আল্লাহর নবী ওই বালটির জন্য আবার কুয়ার কাছে গেল আমার নবীর রহমতে হাত আমার নবীর বরকতে হাজরে খালি হাতটা কুয়ার ভিতরে ঢুকিয়ে দিল বিসমিল্লাহ বলার সাথে সাথে বালটি আছে আমার নবীর হাতে আটকে গেল যর কোন সুবহানাল্লাহ বালতি আনিয়ে বিদিনের কাছে দিয়ে দিল। না ভাই তোর আমানতের মাল তুমি নাও আমি খেয়ানত করতে চাই না দুই দিন দুই বাল্টির খেজুর দানা নবীর হাতে দেয় মেহ নতের কষ্টর দানা খেজুর নিয়ে নবী বাড়ি মুখে যায় আমি যদি চোখের পানি ফেলে যাই আমি যদি মন আদর করি মলিন করে যাই আমার বেটি জিজ্ঞেস করতে পারে আব্বা চোখের পানি কেন পরে রে আব্বা কেন মনটা গুসা হয়ে আসছে রে খেজুর কোথায় পালো আমার বেটি খাবে না আমার নাতিও মুখে দেবে না আমি নবী কোনো দিনও নাতিক যাতে বলি না আমি খেজুরের জন্য থাপ্পর খেয়েছি নবে এত দরে নাতি যদি শোনে না না তুমি এত কষ্ট করে আমাকে কেন খানা আনলি ওই নাতি কোনো দিন একটা খেজুর মুখে দিবে না সাঁতুল বা নবীর বাড়ি গো একটা বাপ যদি বড় কোনো আমার মা নাই আমার বাবা নাই আমি নবীপ্রেমী আমার মা বাবা আমার কবরে বন্ধ হয় না হুজুর আমি পাঁচটা হাজার টাকা এই জন্য আমি ওয়াদা করি গেলাম আমার মা বাবা যাতে আল্লাহ জান্নাতের বাগানে শুয়ে রাখি আসেন পাঁচটা হাজার টাকা একটা দেখাবেন হাত আমার শোনিরা খুমা আমি পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে চাইলাম আবার কষ্ট হয় আজকে দিতে না আপনার নামটা লেখি দিয়ে যাবেন আজকে দিতে পারি না হুজুর আমার মা নাই আমার আব্বা নাই হুজুর হুজুর আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা দিয়ে যাই আমি কিছুদিন পরে এই মাদেশার নামে মত নামে আমি পাঁচ হাজার টাকা মার নামে সাতগাটা দিয়ে দেব দানটা দিয়ে দেবো সাদা বালা, সাদগা হলো বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে দান করলে আল্লাহ জীবনে বালা মুসিবত বিপদ দেয় না বাসন একদম বাবা হাত দেখাতে পারবেন হুজুর আমি পাঁচ হাজার টাকা ওয়াদা করলাম এই নবীর বাড়ি আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা কেউ কান্দি পশবে কালে কেন্দি ছিল শুধু তোমার মা মায়ের দেলে কেহ ব্যথা দিও না রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে হৃদরি গোপন জিনিস মা মুখে দায় তুলে সে মাটার নামে সে বাপটার নামে পাঁচটা হাজার টাকায় ওয়াদা আছে এই মেহনাপুরের মানুষ মেহনাপুরে আল্লাহর বান্দা বান্দিরা আজকে দিতে না পারেন কত টাকা এই যে তোমার গঙ্গারামপুরে হাসপাতালে বালুরঘাটে হাসপাতালে শিলিগুড়ি নার্সিং রুমে কত লাখ টাকা চব্বিশ ঘন্টা বাজার হইতেছে একটা চিকিৎসার জন্যে আজকে আমি পাঁচটা হাজার টাকা তোমার কাছে চাইলাম আবার আল্লাহ জীবনে তো বালা মুসিবত দিবে না আজকে ওয়াদা দিয়ে যাবেন আল্লাহ গজম দিবে না একটা বাবা যদি বলেন কি নাম বাবা আবুল হুম আল্লাহ খায়ের বাবা আমার আল্লাহ পাঁচ হাজার টাকা এক হাজার টাকা নগদ দিলা আল্লাহ আবুলো আল্লাহ আবুল কবুল করে নাও আল্লাহ তার আল্লাহ তার মা বাবা যদি বেশি আছে হায়াত বাড়ে দাও আল্লাহ জীবনটাকে কামিয়ে করে দাও আবুল খাই জীবনের জীবনের যত গুণ আছে আল্লাহ তার মার দান করছে আল্লাহ আবুল খায়ের মা তুই হায়াত দরাস করে দা আল্লাহ তার মা লাগি আল্লাহ মানাই আবুল খায়ের কোনদিন আম মা ডাক্কা দিতে পারবে না ও মা তুমি অমর হয়ে থাকবা মোর জীবনে তরে তুমি মা ময়রা গইলে কাঁদো নিশরাতে মানবীটি অতি মধুর বলিও না ভা ভাই মায়ের মতো আপন জল পৃথিবীতে নাই কালাম টাকা হুজুর পানি নিয়ে আসো পানি পানি কালাম পাঁচশো টাকা দিয়েছে একজন ভাইয়ের মোটরসাইকেলের সাবি হারিয়ে গেছে একজন ভাইয়ের মোটর সাইকেলের চাবি হেরে গেছে যদি কেউ পায়ে থাকেন তেই মঞ্চে আঁকিয়ে দিয়ে যাবেন আর এই জাল সাত প্যান্ডেলে যারা আসেন কোনো ভাইয়েরা যাবেন না দয়া করে এখানে একটু নিমন্ত্রণ গ্রহণ করে যাবেন সবাই খাওয়া আদায় করে যাবেন বুঝলেন ইনশাল্লাহ আমিও খাবো তোমরাও খাবেন এই খানাটা হলো সুন্নতি খানা আলী আজম এক হাজার টাকা আলী আজম এক হাজার টাকা দেখলা এক হাজার টাকা দেয় এই মেহনতপুর মাদ্রে সারো লাগিয়া দান করিল আলী হোসেন আলী আজম দেখে মাওলা তাকাইয়া ডালেরও বদলে বাংলা বানাই আসুন বাবা এক হাজার করে তিরিশ জন লোক দিয়ে তিরিশ হাজার টাকা হয়ে যাবে নবীর গড়ি কবি কমই হবে না এই মাদেশার জন্য বাবা ইটের দরকার আছে বালুর দরকার আছে সিমেন্টের দরকার আছে তোমার নাম কি বা আল্লাহ সরকার না মোহাম্মতের বিবির কবর দেখলে মনে হয় রবিগুল সরকার আল্লাহ এক হাজার টাকা দিছে আল্লাহ তার বিবি কব তুমি জান্নাতে বাখান করে দাও গভীর নবী কানছিল খাদিজার কবর দেখি দেখি আর নবী বলছে খাদিজারে যেদিন দেখি তুমি চলে গেছো আমাক সারি আমি নবী ঘুমাইতে পারি না আল্লাহ নবী গুল সরকার বিবি না আল্লাহ কতবার মনে পরে বিবির কথা আল্লাহ আমাদের ময়দানে আল্লাহ না তাকবে দেখে রে মালা তা খাইয়া মালা দেখে রে তা তোর বান্দা দান করিছে বাপ মারো দান বিঘিয়া আল্লাহ একটু হাত তুলি সবাই দোয়া কর্ম সবাই জানে জানি দিছে আল্লাহ ও দেখে রে তাকে কেউ দান করে মাল্লামে কেউ দান করে বিবি মে

আল্লা রফিকুল সরকার হাল্লাটা হাজার টাকা পড়ে দেবে তার মান নাই বাবা না হয় মার কবর দেখলে মনে হয় মার কথা খেয়াল হয় বাবার কবর দেখলে মাবার কতো মানে পড়ে রে মলা যে বাবা কোলে করি বাজারে নিয়ে গেছে মিষ্টি সেই বাবার নামে সরকার কালামার নামে দান করে আল্লাহ আল্লাহ তার দান তুমি কবুল করি না তার জীবনের গোনা তুমি মাফ করে দাও নাই থাকবে আসুন বাবা আসুন এক হাজার করি আমি তিরিশটা বাবার নাম চাই দেড় হাজার টাকা দিয়ে দিবে তাড়াতাড়ি আসুন কে আসছেন আর একটা বাবা